হাসিনার পতনের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা গ্রহণ করেন ড মহম্মদ ইউনুস আর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো নির্বাচন দেওয়ার জন্য প্রায় উঠে পড়ে লেগেছে যত দ্রুত নির্বাচন হবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা তবে দেশের কিছু সংস্কার কার্য সম্পাদন করে নির্বাচন দিবেন বলে ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয় তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা জানার আগ্রহ সকলেরই আছে আর এরই প্রেক্ষিতে এই নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে জনমত জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনি কোন দলকে সমর্থন দিবেন বা আপনি কোন দলকে ভোট দিতে চান তো বন্ধুরা এই নিয়ে এই জরিপে এখন পর্যন্ত মোট পাঁচ লক্ষের ওপরে মানুষ তাদের ভোট দিয়ে সমর্থন জানিয়েছে তাছাড়া বাংলাদেশের একটি বিখ্যাত জায়গা থেকেই এই জরিপটি করা হয়েছে তো প্রিয় দর্শক এই জরিপটিতে মোট চারটি রাজনৈতিক দলকে রাখা হয়েছে এই চারটি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে হচ্ছে এনসিপি মূলত এ চারটি রাজনৈতিক দলকে নিয়েই এই জরিপটি করা হয়েছে তো বন্ধুরা আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তাই জানাব আজকের এই ভিডিওটিতে তাছাড়া আরও জানাব এই জরিপে পাঁচ লক্ষ ভোটারের মধ্যে কোন দল কতটি ভোট পাবে সে সম্পর্কেও তো চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার তো বন্ধুরা প্রথমে জানব আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এই দলটি কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তারা সমর্থন পেয়েছে সাতাশ শতাংশ মানুষের অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে দেশের সাতাশ শতাংশ মানুষ তারা জাতীয় নাগরিক কমিটিকে ভোট দিতে চায় পাঁচ লক্ষ ভোটারের মধ্যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশটি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি তো প্রিয় দর্শক আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এটি একটি নতুন রাজনৈতিক দল এখনও কিন্তু তার কোনো ভোটার শ্রেণী বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলগুলোর মতো তৈরি হয়নি তারপরও কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে বিশাল জনসমর্থন সেটা কিন্তু আমরা এই জরিপের মাধ্যমে দেখতে পাচ্ছি তো জাতীয় নাগরিক পার্টি পাঁচ লক্ষ মানুষের মধ্যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশ জন মানুষের সমর্থন তারা পেয়েছে অর্থাৎ বর্তমানে নাগরিক পার্টি কিন্তু খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে ধারণা করা হচ্ছে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জাতীয় নাগরিক পার্টি পঞ্চাশটির মতো আসন কিন্তু পেতে পারে তারপরে চলুন আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে এ জরিপ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী তেরো শতাংশ মানুষের সমর্থন পেয়েছে অর্থাৎ পাঁচ লক্ষ ভোটের মধ্যে ঊনসত্তর হাজার সাতশো বাইশটি ভোট তারা পেয়েছে তো বন্ধুরা জামায়াত ইসলামীরও কিন্তু আমরা অনলাইনে অনেক বেশি সমর্থন দেখি কিন্তু এই জরিপটিতে জামেত ইসলামীর সমর্থনটি কিন্তু ওই রকম দেখা যাচ্ছে না অর্থাৎ অনেক কম সমর্থন দেখা যাচ্ছে অনলাইনের এই জরিপটিতে জামায়াত ইসলামী কমপক্ষে বিশ থেকে ত্রিশ শতাংশ একেবারে কম হলেও বিশ থেকে ত্রিশ বা চল্লিশ শতাংশ সমর্থন কিন্তু জামাত ইসলামীর থাকে বিভিন্ন জরিপে জামেত ইসলামীর প্রতি সমর্থন দেশের কিন্তু পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষ পর্যন্ত দিয়ে দেয় তো জামেদ ইসলামীর বর্তমানে এখানে যে জরিপ এর যে সমর্থনটা দেখাচ্ছে তেরো শতাংশ তো মূলত জামেত ইসলামীর এখানে সমর্থনটা কম কারণ হচ্ছে জামেদ ইসলামীর যারা সমর্থক রয়েছে তারাই কিন্তু আবার যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তাদেরকে কিন্তু ভোট দেয় মূলত জামেদ ইসলামীর সমর্থকরাই কিন্তু ছাত্রদের দল এনসিপিকে ভোট দিয়েছে তো যার কারণে হয়তোবা জামেত ইসলামীর এখানে হচ্ছে যে ভোট সেটি হয়তো কম কারণ বর্তমানে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল সেটার কিন্তু সমর্থন বা প্রচার সবকিছু কিন্তু করছে জামাত ইসলামীকে যারা সমর্থক করে তারাই এবং সেটাকে তারাই সহায়তা করছে নানাভাবে তো যাই হোক জামাত ইসলামী সমর্থনটা আমরা এনসিপি এবং জামাত ইসলামী তাদের দুই দলের ভোটটা এক করে আমরা বলতে পারি যে এনসিপির যে সাতাশ শতাংশ এবং জামায়াতের যে তেরো শতাংশ মোট জামায়াত ইসলামী সমর্থন পেয়েছে চল্লিশ শতাংশের মতো আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামীও কিন্তু চল্লিশ থেকে ষাটটির মতো আসন পেতে পারে তো বন্ধুরা এখন জানব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশে নয় শতাংশ মানুষ অর্থাৎ মোট পাঁচ লক্ষ ভোটারের মধ্যে বিএনপির পক্ষে সমর্থন দিয়েছে একচল্লিশ হাজার দুইশো জন ভোটার অর্থাৎ মাত্র নয় শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিয়েছে আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে বিএনপির পক্ষে জয় পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন হবে বিএনপির চেয়েও কিন্তু অন্যান্য দলগুলো অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে আর এই ভোট নিয়ে বিএনপির পক্ষে সংসদে হয়তোবা ত্রিশ থেকে চল্লিশটি আসন পাওয়া সম্ভব হবে যেহেতু এটি একটি অনলাইনের জরিপ আর বাস্তবতায় কিছুটা পার্থক্য রয়েছে তো সেখানেও কিন্তু আমরা দেখতে পাব হয়তোবা বিএনপির পক্ষে আরও অনেক বেশি আসন পাওয়া সম্ভব হবে তো বাস্তবতায় হয়তোবা বিএনপির এর ওপরেও আসন পেতে পারে তবে বিএনপি নেতাকর্মীদের বিভিন্ন কার্যকলাপে দিন দিন বিএনপি জনপ্রিয়তা হারাচ্ছে তো বন্ধুরা সর্বশেষ জানাব বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে তো আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ এ জরিপে একান্ন শতাংশ মানুষের সমর্থন পেয়েছে অর্থাৎ মোট পাঁচ লক্ষ ভোটারের মধ্যে আওয়ামী লীগ দুই লক্ষ আটান্ন হাজার তিনশো ভোট পেয়েছে অর্থাৎ একান্ন শতাংশ মানুষ মনে করে আগামী জাতীয় নির্বাচনে তারা আওয়ামী লীগকে ভোট দিবে তো প্রিয় দর্শক আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ একান্ন শতাংশ মানুষের ভোট পায় সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষে কিন্তু এর বেশি আসন পাওয়া সম্ভব হবে দুইশো না পেলেও একশো ষাট থেকে সত্তরটি আসন পাওয়া সম্ভব হবে অন্যদিকে বিএনপি যে নয় পার্সেন্ট সমর্থন পেয়েছে সেক্ষেত্রে বিএনপির পক্ষে কিন্তু চৌত্রিশ থেকে চল্লিশটি বা পঞ্চাশটির মতো আসন পাওয়া সম্ভব হবে অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এবং জামাত ইসলামী তাদের মোট ভোটারের হারের যোগফল হচ্ছে চল্লিশ শতাংশ মানুষ তাদেরকে ভোট দিয়েছে তো আগামী জাতীয় নির্বাচনে কিন্তু এই দুই দল মিলে কমপক্ষে একশো এর ওপরে আসন পাওয়ায় তাদের সম্ভাবনা রয়েছে তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ হচ্ছে প্রথম শীর্ষ দল হবে এবং জাতীয় নাগরিক কমিটি এবং জামাত ইসলামী হবে দ্বিতীয় দল এবং বিএনপি হবে বাংলাদেশের তৃতীয় শীর্ষ রাজনৈতিক দল তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলাফলটি কিন্তু বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি ফেসবুক পেজ থেকে মূলত এই জরিপটি করা হয়েছে এবং এই সিভিলিয়ান ফোর্স নামে যে পেজটা রয়েছে তো সেটা কিন্তু মূলত আওয়ামী লীগ কট্টর আওয়ামী লীগ বিরোধী এবং কট্টর সরকারপন্থী বা হয়তোবা জামায়াত ইসলামী সমর্থনপন্থী সিভিলিয়ান ফোর্স পেজের এই জরিপে কিন্তু একান্ন শতাংশ আওয়ামী লীগকে এবং বাকি যে উনপঞ্চাশ শতাংশ মানুষ কিন্তু অন্য দলগুলোকেই ভোট দিয়েছে তো এই ভোটাভটি নিরপেক্ষতা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলতে পারবেন না আপনারা যদি কেউ চান যে আজকে এই দলগুলোর মধ্যে কোনো একটি দলকে ভোট দিবেন তাহলে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে যে ফেসবুক পেজটি আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসবুক পেজে গিয়ে আপনারা নিজেরাও আপনাদের ভোটটা দিয়ে আসতে পারবেন তো বন্ধুরা আগামী নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হলে আপনি কোন দলকে ভোট দিবেন কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বেলাইকনটি বাজে রাখুন ধন্যবাদ